শীতের দিনের বেলা কোন দিক থেকে চলে যায় বোঝাই যায় না। আর এই যে শীতকালে বিছানা থেকে তো উঠতেই ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, ওঠা হয় প্রত্যেক দিন সকালে। জানি না কার বাচ্চা কাচ্চা এরকম। এই যে আমার প্রত্যুষ তো কী বলতো, কিছুদিন আগে যখন একটু গরমকাল ছিল প্রত্যেক দিন উঠে পড়তো সন্ধেবেলায়। আসল কারণটা হলো সন্ধেবেলায় ঘুমিয়ে যায়। এখন কিছুদিন ধরে 8টা 8:30টার দিকে ঘুমায়, কিন্তু ও কিছুদিন আগে একদম সন্ধেবেলায় ঘুমিয়ে যেত, ভোরবেলায় মানে 3:30টার সময় ঘুম থেকে উঠে পড়তো, যখন একটু গরম ছিল আর কি, 1-1.5 মাস আগে। এখন দেখছি 4টে কি 5টায় প্রতিদিন ঘুম থেকে উঠে যায়। কিন্তু শীতকালে দেখো কারোরই বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না। যদি প্রত্যুষ যদি না ওঠে তবুও বাড়ির বউদের তো কাজকর্ম করতেই হবে, রান্না বান্না সব কাজই করতে হবে, তাও একটু বেলা করে 6টা 6:30টার দিকে ওঠা হয়। কিন্তু প্রত্যুষের জন্য তো মানে একটু বেলা করে উঠবো কখনোই ওঠা যায় না। আর বিছানা থেকে উঠতে তো শীতকালে সবারই একটু খারাপ লাগে, কষ্ট হয়। একটা মেয়ে মা হওয়ার পর তার বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে মনে হয় তার মায়েরও নতুন জন্ম হয়। ধরো যেই কাজগুলো সেই মেয়েটা কখনোই করেনি সেগুলো প্রতিটা মেয়েকেই মা হওয়ার পর করতে হয়, অনেক দায়িত্ব পারে। তো দেখতেই পেলে ওই যে উপরে একটা বিছানার চাদরটা দিয়ে দিয়ে আর কি, ঠান্ডার কারণে, যা ঠান্ডা টিনের ঘরে আরও বেশি ঠান্ডা হয় আর কি। তারপরে দেখো এই যে ওই পাশেও একটা চাদর ছিল, প্রত্যুষের জন্মদিনের দিন খোলা হয়েছে আর কি, তারপরে আর দেওয়া হয়নি। তো ঠান্ডাটাও দুদিন একটু কম কম ছিল, সে কারণে আরও দেওয়া হয়নি। আবার দেখছি কালকে থেকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। এখন এই যে দুটো কম্বল দেখো, এই দুটো কম্বল আমরা তিনজনে ঢাকা নিই। কম্বল বালিশ কাঁথা কোনো কিছু বিছানাতে রাখি না। যখন প্রত্যুষ ঘুমিয়ে যায় দিনের বেলায়, এই যে সিঙ্গেল কম্বলটা ওকে ঢেকে দিই আর কি। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই নদিয়া জেলার ছোট্ট গ্রামটিতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই যে বড় গরুটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, ওর মাকে বিক্রি করে দেওয়া হয়েছে, লাল কালার যে বড় গরুটা ছিল। আর ওর মার কাছে কেউ গেলে যেমন গোতাতে আসতো, ও ঠিক সেম ওকে ওর কাছে গেলেও ও গোতাতে আসে আর কি। এই যে বাচ্চাটা, গরুর বাছুরটা। আর এই দেখো ভীষণ কুয়াশা ছিল, তো এখন অনেকটাই কুয়াশা কেটে গেছে। আর যেদিন কুয়াশা হয় সেদিন কিন্তু রোদ হয়, একটু বেলা হলেও রোদ হয় আর কি। আর এই দেখো এখন যেদিন জামা কাপড় কাচা হয় না সেদিন আর শোকায় না আর কি। সকালের দিকে একদম ফার্স্ট সকালে যদি কেচে দেওয়া হয় ফার্স্ট সকালে, তাহলে হয়তো শুকিয়ে যায় কিছু কিছু জামা কাপড়, কিন্তু সোয়েটার এগুলো কিন্তু দুদিন রোদে না দিলে একদমই শুকাতে চায় না। আর কি বলো তো, আমাদের এই যে ভিজে জামা কাপড় মেলে দেওয়ার মতো সেরকম একটা জায়গা নেই আর কি। ওর বাবা কাজে চলে যাবে এখনই, আর ও গাড়িটা যেই স্টার্ট দিয়েছে আরও জোরে জোরে কাঁদতে শুরু করে দিয়েছে, তাই ওকে কোলে না নিয়ে আর পারলো না। তাই এই দেখো আমি জামা কাপড়গুলো মেলে ওকে একটু ওইদিকে নিয়ে যাব, আর ও কাজে চলে যাবে। এই যে কান্নাকাটি।
হুইয়া হুইয়া হুইয়া।
পুগু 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 কিতে কিছু বছর আগে আর কি সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে না খেয়ে চলে যেতাম বইয়ের ব্যাগ নিয়ে পড়তে, আর পড়া না থাকলে পড়তে বসতাম। এই যে তখন আর কি শীতকালে তো জলে হাত দিতে কীরম লাগতো, কিন্তু এখনও ইচ্ছা করে না। এখনও কিন্তু শীতকালে যতই আর কি কাজের মানুষ হোক, যতই যাই হোক, দেখো সবারই কাজকর্ম থাকে সকালে, কিন্তু সবাইকেই নিজের নিজের কাজ করতে হয়। কিন্তু যতই যে যতই বলুক, কিন্তু সকালবেলায় শীতকালে একটু কাজ করতে সবারই কীরকম একটা লাগে। কিন্তু এই যে দেখো এখন এক এক করে সব কাজগুলো করছি আর কি। এঁঠো বাসনগুলো বাইরে বার করে রেখে দিয়ে আসছি, দেখতে পেলে জানলাটা খুলে দিলাম। তো ওই জানলার পর্দাটা খোলা থাকে দিনের বেলায়, এটা সন্ধেবেলায় বন্ধ করে দিই, যেটুকুই একটু ঠান্ডাটা কম ঢোকে ঢোকে। আর এই জেঠিমা এখানে সকালবেলায় ঝাড় দিচ্ছিল, এই যে বাসি কাজ।
বাহ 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 বাহ, কি মজা কি মজা। আসো, উরি বাবারে, আসো আসো, বাহ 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 বাহ, উরি বাবারে উরি বাবারে উরি বাবারে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
অনেকটাই জল কমে এসছে, তো এখানে কিন্তু অন্য কিছু চাষ করা যাবে না এখন, মানে যা জল আছে ধানটা লাগানো হবে। তো দেখতে পেলে আমাদের যে বাঁশঝাড়টা আছে সেই বাঁশঝাড়ের ভিতর দিয়ে এই ট্রাক্টরটা নিয়ে আসলো আর কি, মানে গাড়ি আনার আর কোনো জায়গা নেই আর কি। সেই তারপরে দেখো ট্রাক্টরে করে ওইদিকে এখন চাষ দেওয়া হচ্ছে। ছোটো দিনের পলা, তার উপর ছোটো বাচ্চা, তাই সারাদিন এই কাজকর্ম করতে করতে দিন কেটে যায়। আমি আবার কিছুদিন ধরে এই যে দেখতে পাচ্ছ একটু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, একদমই তো বন্ধ করে দিয়েছিলাম ভিডিও করা, সেজন্য চ্যানেলটা একদমই মানে রিচ ডাউন হয়ে গেছে। তারপরে এখন কাজের ফাঁকে ফাঁকে আমি যে কীভাবে ভিডিও এডিটিং করে পোস্ট করছি সে শুধু আমিই জানি। তো এই দেখো সারাদিন কিন্তু আমার এই টুকটাক কাজ করতে করতে, আর ছোটো বাচ্চা থাকলে জানো সারাদিনই কিন্তু টুকটাক কাজ কিছু না কিছু থাকতেই থাকে। আর বাচ্চা সামলানো কিন্তু মুখের কথা না, তাহলে যদি মুখের কথা হতো তাহলে আর কেউ মানে বাচ্চা সামলানোর জন্য লোক রাখতো। বাড়িতে ওর বাবা সারাদিনই কাজে থাকে, যেটুকু সময় বাড়িতে থাকে কিন্তু ও কিন্তু অনেকটাই আমার হেল্প করে দেয় আমার প্রত্যুষকে নিয়ে আর কি। কিন্তু এই যে একটা মা যতটা একটা বাচ্চাকে আর কি খেয়াল রাখতে পারে অন্য কেউ রাখে না। এবার দেখো সবারই তো কাজকর্ম আছে, বাড়িতে আমার জ্যাঠা জেঠিরা আছে, মানে জ্যাঠা শ্বশুর শাশুড়ি সবাই আছে, ওরা কিন্তু কাজ না থাকলে নেয়। এবার কাজ ফেলে তো কেউ কখনোই নেবে না। আমি কি কারোর কাজ ফেলে দিয়ে বাচ্চা নিয়ে বসে থাকবো? কখনোই না। সবার কিন্তু কাজকর্ম করতে হবে, নাহলে তাদের আর কি খাওয়া দাওয়া জুটবে না, যেটা বলে সত্যি কথা বলতে তাদেরও তো খাওয়া পেটের ভাত করতে হবে, তাই না? এবার যেটুকু সময় ওনরা বাড়ি থাকে সব সময় কিন্তু আমার ছেলেকে কোলে নিয়ে রাখে আর কি, দেখে শুনে রাখে। তারপরে দেখো বিকেলবেলায় আমি এই যে ঘর ঝাড় দিয়ে নিলাম, সারাদিন প্রত্যুষ মাঠে ছিল, সবাই ওকে নিয়ে সেই কোলে করে নিয়ে আর কি কাজকর্ম করা, খাওয়ানো দাওয়ানো, আর ভিডিও করতে পারিনি। তারপরে দেখো এই যে বিকেলবেলায় এখন ঘরটা ঝাড় দিয়ে গ্যাস মুছে জামা কাপড় ছিল বিছানায় কতগুলো, সেগুলো একটু গুছিয়ে রাখলাম আর কি। তারপরে দেখো আমার ইঁদুরে সব শাড়িগুলো, একটা নতুন শাড়ি, তারপরে আমি খুলে খুলে দেখছিলাম আর ভালো শাড়িগুলো সে ইঁদুরে কেটে দিয়ে দিচ্ছে নাকি।
তো রাতের বেলায় একটু ছোট্ট পিকনিক আছে আমাদের, দেখতে থাকো। আমরা বাড়িতে যে কয়জন আছি সেই কজন মিলে আর কি পিকনিক হচ্ছে। আর এখানে এখন মাংস রান্না হচ্ছে, 1.5 কিলো মাংস। আর মাংসটাই হচ্ছিলো প্রচুর ঝাল, মানে ফ্রাইড রাইসের সাথে একদম পারফেক্ট। আর প্রত্যুষ দেখো কোলে আর রান্না করছে, আর ওইদিকে খুন্তি নাড়াচ্ছে, ও বসে বসে দেখছে। অনেক অনেক সময় রান্না করার সময় ও জেঠিমার কোলে থাকে, সকালের দিকেও যখন রান্না করে অনেকটা মানে অনেক সময় থাকে আর কি। তারপরে দেখো এখানে আর কি ভাত হয়ে গেছে, মানে ফ্রাইড রাইসের চাল আর কি। তো ভাতটা একদম নামিয়ে দিচ্ছে ঝরঝরে একদম। আর এদিকে এখন সবজি কাটা হয়ে গেছে ফ্রাইড রাইসের জন্য, যে যে সবজি গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস এগুলো কেটে কুটে দেখো ভাজতে শুরু করে দিয়েছে। আর ফ্রাইড রাইস রান্না করা অতটা আর কি ইয়ে না, মানে অনেকটা ইজি আর কি। আর এখানে আমি ওদের একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এই দেখো ফ্রাইড রাইসটা আমি আর শুভম মিলেই আর কি রান্না বান্নার চেষ্টা করেছি। আর এই দেখো, আর আমাদের যে কড়াইটা আছে সেটাও বার করা।
তুই কি ছেলে, সব ভিজিয়ে দিয়েছে, ওই জামা প্যান্ট সব খুলতে হবে। ঠান্ডা লাগিয়ে যেতে নাক দিয়ে লাল পড়বে না মুখ দিয়ে। বোম বল
কিরে, পিকনিক খাচ্ছিস? ওগুলো তোমার নাকি হয়েছে পিকনিকের খাবার?
হয়
বাথরুম জড়ায় জড়ায় যাচ্ছে।
আমি হয়ে গেছে।
এত দুষ্টুমি করছে ওকে সামলাতে সামলাতে, আর এত ঠান্ডা পড়েছে দেখো আমার গরম ধরে গেছে, আমি সোয়েটার মোয়েটার খুলে বসে আছি। যখন আর কি প্রত্যুষকে খাওয়ানোর পর আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তখন আবার সোয়েটার পরে নিয়েছিলাম। কিন্তু ও যতক্ষণ আর কি দুষ্টুমি যা করছিল আর কি, এই দেখো ঘুম চলে এসছে, নাক মুখ দোষ আর কি চুলকাচ্ছে আর কি দল্লাচ্ছে। তারপরে ওকে ঘুম টুম পাড়িয়ে তখন অনেকটাই রাত, তখন আমরা খেতে বসেছি সবাই মিলে একসাথে। দেখো বাড়ির কজন মিলে আমাদের পিকনিকই বলতে পারো, ফ্রাইড রাইস আর মাংস। মাংস তো প্রায়ই খাওয়া হয়, কিন্তু ফ্রাইড রাইস তো আর প্রত্যেক দিন বাড়িতে করে খাওয়া হয় না। আর সবাই মিলে কিন্তু বাড়িতে টাকা দিয়েই আর কি করা হচ্ছে, সেই জন্যই বললাম আর কি পিকনিক। তো আদার্স কেউ ছিল না, বাইরের লোক আর কি, সেটা আমরা বাইরের এই যে বাড়ির কয়জনই। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো, আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সকলকে অনেক।